Hi everyone, welcome to our channel S B Creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা টোটালি আলাদা। আজকে আমি ফার্স্ট টাইম এমন দুটো প্রোডাক্ট কিনেছি, যেই দুটো প্রোডাক্ট আমি ফার্স্ট টাইম ইউজ করব। তো তার জন্য আমি খুবই এক্সাইটেড, আর তোমাদের সাথে শেয়ার করার জন্য আরও বেশি এক্সাইটেড যে আমি ফার্স্ট টাইম কিনেছি। তো ফার্স্ট টাইম কি দুটো প্রোডাক্ট কিনেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তার আগে আরেকটা কথা বলি, লাস্ট অব্দি পুরো ভিডিওটা দেখতে হবে, এইটা আমি এই জন্যই বলছি। লাস্টে আমি একটা সারপ্রাইজ শেয়ার করব, সেটা তোমাদের কাছে কতটা সারপ্রাইজ আমি জানি না, বাট আমার কাছে সত্যি ওটা সারপ্রাইজিংলি খুব সুন্দর গিফট। আর মানে গিফটই বলেই দিলাম, রিভিল করে দিলাম যে গিফট, বাট কি ব্যাপার, কি গিফট, কে দিয়েছে সবই তোমাদেরকে শেয়ার করব। বাট ওটা আমার কাছে খুবই সারপ্রাইজিংলি খুব কিউট আর সুন্দর। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমি দেখাই কোন দুটো প্রোডাক্ট আমি ফার্স্ট টাইম কিনেছি, এক এক করে দেখাই। তো ফার্স্ট প্রোডাক্টটা হচ্ছে এটা। I think তোমরা এটা অনেকেই চেনো, অনেকেই তোমার মানে অনেকের কাছেই এটা চেনা জানা একটা প্রোডাক্ট, বা অনেকে এটা ইউজ করেছো বা অনেকে এখনো ইউজ করনি, ভাবছো ইউজ করবে। তো আমার মতো চটজলদি তোমরাও কিনে নাও, তো ইউজ করো কিনে নিয়ে। তো আমিও ভাবলাম যে অনেকেই এটা ইউজ করছে, তো আমিও কেননা একবার ট্রাই করে দেখি কেমন, কি ব্যাপার, কি বৃত্তান্ত। তো প্রোডাক্টটা হচ্ছে, I think তোমরা বুঝতে পারছো, প্রোডাক্টটা হচ্ছে Faces Canada strobe cream with shea buttery and hyaluronic acid. এই এই স্ট্রোব ক্রিমটা হচ্ছে রোজ গোল্ড কালার। মানে আমার স্কিন টোনে আমি ভাবছিলাম যে কোনটা যাবে, কারণ এটা তিনটে ভার্সন আছে, রোজ গোল্ড, গোল্ডেন আর সিলভার টোন। তো আমি ভাবছিলাম কোন ভার্সনটা আমার স্কিন টোনে যাবে, তো আমি খুব কনফিউজ ছিলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম এটা পারচেস করছি। তো আমি আমার মানে আমি জাস্ট হট করে আমার মনে হলো কেননা রোজ গোল্ডটা একবার ট্রাই করা যায়, তো আমি তাই রোজ গোল্ডটা কিনেছি। এবার তোমাদেরকে খুলে দেখাই, মানে এটা প্যাকেজিংটা দেখলে তোমাদের আরো ইন্টারেস্ট লাগবে এটা ইউজ করতে। আমি দেখাচ্ছি, যদিও এটা আমার দু থেকে তিনবার আমি ইউজ করেছি। প্যাকেজিংটা দেখো কি সুন্দর না গাইস, মানে দেখেই ইচ্ছা করবে এই প্রোডাক্টটা আমি ইউজ করি। তো আমার স্কিন টোনে এটা ভালো কাজ করেছে, মানে খারাপ আমি বলবো না, খুব খারাপও না খুব ভালো না, যেহেতু আমি ফার্স্ট টাইম কিনে কিনে ইউজ করছি ইউজ করছি দেখা যাক। আমার স্কিন টোনে তো এখনো কোনো মানে স্কিনে কোনো র্যাশেস বা র্যাশেস বা স্কিন কোনো রিয়াকশান দেয়নি, স্কিন ভালো রিয়াকশানই দিয়েছে, কোনো র্যাশও ওঠেনি, স্কিনে কোনো প্রবলেমও হয়নি। তো আমি জাস্ট এইটুখানি, I think বুঝতে পারছো আঙুল, এইটুখানি আমি ইউজ করি, এইটুখানি আমার স্কিনে পুরো হয়ে যায়। আর এটা কেনার পেছনে একটা রিজন এইটাও যে দেখো সবসময় মেকআপ করে যেতে কোথাও ইচ্ছা করে না, মনে হয় যে মেকআপ করবো না, আর গরম এত পড়েছে যে মেকআপ করলে তো মেকআপের আর কিছু থাকেই না, তো গরমের জন্য। আর সেকেন্ড হচ্ছে সবসময় মেকআপ করতেও ইচ্ছা করে না, তো সেক্ষেত্রে আমি এইটা কিনেছি। তো আমি তো এরমভাবে ইউজ করি, জাস্ট একটা টোনার, দেন এটা, দেন লুজ পাউডার দিয়ে পুরোটা সেট করে বেরিয়ে যাই। তো আমার ক্ষেত্রে তো এটা এখনও অবধি আমার স্কিনে ভালো রেজাল্টই দিয়েছে, খারাপ কিছু এখনও হয়নি, আপাতত হয়নি। এখন জানি না ইন ফিউচার কি হবে, এখন তো ইউজ করছি। তো আমার skin tone wise rose gold মানে রোজ গোল্ডটা হট করে আমি অর্ডার করেছি, আমি কিন্তু জানতামও না রোজ গোল্ডটা আমার স্কিন টোনে যাবে। তো দেখলাম লাকিলি গেছে স্কিন টোনে, আমার স্কিন টোনের সাথে রোজ গোল্ডটা গেছে। তো তার জন্য আমি এটা ইউজ করেছি, মানে এটা ইউজ করছি। তো দেখা যাক কতটা কি ভালো হয়। তো আপাতত আপাতত ঠিক আছে, দু থেকে তিনবার ইউজ করেছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট প্রোডাক্ট। দেন সেকেন্ড যেটা কিনেছি ফার্স্ট টাইম সেটা হচ্ছে এটা ইনসাইটের লং ওয়্যার কালার ওয়্যার, মানে sorry long wear colour rich lip gloss. ইনসাইটের আমি অনেক প্রোডাক্ট ইউজ করেছি, বাট এইটা আমার কাছে ফার্স্ট টাইম। এটা হোয়াইট লিপ গ্লস না, মানে লিপস্টিকের ওপর যেটা হোয়াইট দিয়ে গ্লস করে সেটা না। সবসময় তো লিপস্টিক দিতেও ইচ্ছা করে না, লিপস্টিকের ওপর গ্লস দিয়ে বেরোতেও ভাল লাগে না। অনেক সময় একদম মনে হয় যে লিপস্টিকটা মানে লিপটাকে ন্যাচারাল ন্যাচারাল রাখি, বা কখনো মনে হয় যে শুধু গ্লস দিয়ে বেরিয়ে যাই। তো সেই জন্য এইটা কিনেছি। এটা হোয়াইট না, এটা একটু কালার আছে। এটা আমি তোমাকে শেডটা বলছি তোমাদেরকে, জিরো সিক্স ড্যাজল। তো চলো এবার আমি খুলে দেখাই এটা। এটাও দুভাবে তোমরা ইউজ করতে পারো, যখন মনে হবে যে হালকা করে দেবে তো দিতে পারো, ডিপ করে দেবে তো দিতে পারো। এখন অবধি আমি এটা একবার ইউজ করেছি। তো এটা হচ্ছে দেখো, তো তোমাদের সাথে আমি কালারটা দেখাই তোমাদেরকে খুলে, দাঁড়াও হাতে না দেখালে তোমরা বুঝতে পারবে না। এটা হচ্ছে শেডটা হচ্ছে জিরো সিক্স ড্যাজল। এ দেখো, এটা হালকা করে দিলে এরকম হালকা হয়ে যাবে, যদি ডিপ দাও তো দেন এরকম ডিপ দিতে পারো। তোমাদেরকে এবার এটার আমি একটা ইসে, দাঁড়াও হাতে লেগে গেছে, তোমাদেরকে এটার আমি একটা ইসে বলে, একবার আমি ইউজ করেছি। সত্যি কথা বলতে এটা পরে যদি তুমি খুব অয়েলি জাতীয় কিছু খাবারও খাও তাও ঠোঁটে থেকে যাবে, একদম যে উঠে যাবে ঠোঁট একদম ক্লিন হয়ে যাবে তা না, থেকে যাবে। আর ঠোঁট টানবেও না, যেহেতু গ্লস একটু গ্লসি গ্লসি ভাব দেবে, আর ঠোঁটটা বেশ পিগমেন্ট রাখে। আমার তো একবার ইউজ করে মোটামুটি ভালো লেগেছে, মানে অনেকক্ষণ স্টে করে এটা এখনো, মানে একবার ইউজ করেছি আমি এখনো অবধি। তো দেখা যাক এটা পুরো ইউজ করি কেমন হয়। তো এই দুটো প্রোডাক্ট আমি ফার্স্ট টাইম পারচেস করেছি, পারচেস করে এটা দু থেকে তিনবার ইউজ করেছি, এটা একবার ইউজ করেছি। তো দুটোই আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, খারাপ এখনো অবধি লাগেনি, খুব ভালো বলবো না, মোটামুটি ভালো লেগেছে। এখনো অবধি ঠিকঠাকই আছে, আমার স্কিনেও এটা ঠিকঠাক গেছে, লিপেও এটা ঠিকঠাক গেছে মোটামুটি। তোমরা যদি এই শেডটা কিনতে চাও তোমরা কিনে নিতে পারো। এটা হচ্ছে জিরো সিক্স ড্যাজেল ইনসাইটের কালার লিচ লিপ গ্লস। আর এটা তো Strobe cream, Faces Canada rose gold colour. তোমরা অন্য ভার্সানও দেখতে পারো, গোল্ডেন আছে, সিলভার আছে, যার যেটা স্কিন টোনে যাবে। এইবার হচ্ছে সারপ্রাইজটা। জানি না এটা তোমাদের কাছে কতটা সারপ্রাইজ মনে হবে, বাট আমার কাছে এটা সারপ্রাইজ। তো জিনিসটা হচ্ছে এইটাই, দেখো, এটা হচ্ছে একটা হেয়ার ব্যান্ড। এটা তুমি মেকআপ করার আগে, মানে দেখো মেকআপ করার সময় আমাদের চুলগুলো সামনে চলে আসলে বহুত বাজে লাগে, তো সেক্ষেত্রে আমরা এটা দিয়েও ইউজ করতে পারি, বা মেকআপ রিমুভের সময় ইউজ করা যায়, আর ফেস প্যাকের সময়ও তো ইউজ করা যায়। তো এটা খুবই সুন্দর হয়েছে, আর কালারটাও কি সুন্দর দেখো, পিঙ্কের ওপর। এবার বলি এটা আমাকে কে দিয়েছে। এটা আমাকে দিয়েছে হচ্ছে বর্ষা। তোমরা জানোই যে বর্ষাও আমার, মানে বর্ষাও আমাকে টুকটাক গিফট দেয়, আমি সেটাও তোমাদেরকে দেখাই যখন যেটা দেয় ও আমাকে। তো thank you বর্ষা, তোকে ভিডিওর মাধ্যমে বলছি এত সুন্দর একটা জিনিস দেওয়ার জন্য। আমার সত্যি এটা খুব দরকার ছিল, এটা আমার কাছে ছিল না, তো তার জন্য thank you. আর এটা কি সফটি, আর এটা ইউজ করাটা আমার খুবই দরকার, কেননা যখন মেকআপ রিমুভ করি বা ফেসের কোনো চর্চা করি তখন আমার খুব দরকার হয়। Thank you তার জন্য। তো এটাই হচ্ছে আমার কাছে সারপ্রাইজ। তোমাদের কেমন লাগলো আমার প্রোডাক্টগুলো আর এই কিউটি সারপ্রাইজটা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা।